দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই সেই চায়ের দোকানদার ভাই, আপনারা যেভাবে কথাগুলো বলছিলেন যে মলম পার্টির সাথে ইনি নাকি জড়িত আছে, এরকম অনেক অনেক হাজার হাজার কমেন্ট করছিলেন। আসলে সেদিন কি ঘটনা ঘটছিল সেই ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে চাই বা ভাই আমাদের বলবে, এই আশা নিয়ে আজকে এই ভিডিওটা করা। ভাইটা কিভাবে হুজুর ভাইটাকে পাইছিল, মলম পার্টির সাথে জড়িত আছে কিনা সেই ভাই থেকে শুনবো। ভাই, সেদিন কি ঘটনা ঘটছিল
এদিকে ঘটনা আমি তো এখানে আইছি লাড়কি লওয়ার জন্য, তা লাড়কি এখানে দেখছি নাই, না থাকার কারণে এখানে দাঁড়াইছি, দাঁড়িয়ে কেবল একটা সিগারেট লাগাইছি, সিগারেটটা টানবো, ওই মুহূর্তে দেখি ওখানে পড়ে আছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ।
তারপরে একটা কুলি দাঁড়িয়ে আছে ওখানে, কুলিটা ধরছে না। লাস্টে চিন্তা করছি মনে হয় তো গাড়ির চাকা প্রয়োগ করে দেবে, একটা গাড়িও আইছে ডিস্ট্রিক্ট গাড়ি। আমি দৌড় দিয়ে যা রাস্তা ক্রস করে যাওয়ার আগে ধরলাম, ধরে কিন্তু দাঁড় করাইলাম, উনি কিন্তু শুয়ে ছিল। ওনাকে দাঁড় করার পর চিন্তা করছি ওখানে সাইডে দিয়ে চলে আসবো, উনি আবার রাস্তার মিডিলে আসবে। তারপর চিন্তা করছি না এর মধ্যে নিয়ে আসি, তারা উনি কোথাও যেতে পারবে না। ওখান থেকে আমি নিজে কান্দে করে এখানে নিয়ে আসি। তারপরে নিয়ে আসার পরে উনি টাকা দেয়, ওনার টাকা জয়বারে দিয়েছে, জয়বারে ওনার পকেটে ভরে দিয়েছে, আপনার সামনেও দিয়েছে, এবং কুলিকেও টাকা দিয়েছে, আপনাকেও টাকা দিয়েছে। আমি টাকা ওনার পকেটে ভরে দিয়েছি, ওনার কারো টাকার কোনো মজুর। আমি ভাই দিন মজুর, আমি ওই চায়ের দোকান করি খাই, আল্লাহ আমার ওতে আমি সন্তুষ্ট। ওই 5 টাকা দামের সাহায্য বিক্রি করে ওইটাতেই আমি সন্তুষ্ট।